হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে দেখিয়ে দেবো কীভাবে 5 মিনিটে ঘরে বসে সুজির হালুয়া বানাতে পারেন। আমাদের চ্যানেলের নতুন নতুন রান্নার জিনিস শিখতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব। তো চলুন শুরু করি। প্রথমেই দিয়ে দিবেন তেজপাতা, গরম মশলা, কিশমিশ, কাজু বাদাম, বাদাম, গরম মশলা সব নিয়ে নেবেন। আপনারা যতটুকু পরিমাণের সুজির হালুয়া বানাবেন ঠিক ততটুকু পরিমাণে দুধ নিয়ে নেবেন। দুধটা একটু বেশি দিলে ভালো হয়। তারপর তেজপাতা, গরম মশলা, জিরা, বাদাম, কাঠবাদাম সব দিয়ে নেবেন আস্তে আস্তে করে। চুলার আঁচটা মিডিয়াম রাখার চেষ্টা করবেন। তারপর পরিমাণ মতন চিনি দিয়ে নেবেন। আপনারা যতটুকু পরিমাণে চিনি খান, যতটুকু পরিমাণে মিষ্টি খান, ঠিক ততটুকু পরিমাণে চিনি দিয়ে নেবেন আপনারা। কিছুক্ষণ লাড়া দিবেন যেহেতু চিনিটা বসে না যায়, দুধের সাথে যেহেতু ভালোভাবে মিশে যায়। কিছুটা বলক এসে পড়েছে আমাদেরটা। চুলায় 4 থেকে 5 মিনিট হিটে রাখবেন। তারপর সুজিটা হালকা ভেজে নেবেন, হালকা ব্রাউন কালার করে ভেজে নেবেন। কিছুক্ষণ লাড়বেন যেহেতু কোনো কিছু না হয়। অবশ্যই লো হিটে করবেন। পাশে যে কিশমিশ, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম যেগুলো ছিল, আপনারা যদি খান তো দিবেন, আর যদি না খান তাহলে অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নেই। সো এটা লেড়ে নেবেন যেহেতু নিচে দিয়ে লেগে না যায়। সো কিছুক্ষণ লাড়বেন, অনবরত লাড়তে থাকবেন। আমাদেরটা প্রায় হয়ে এসেছে।
আপনারা স্বাদের জন্য ঘি দিতে পারেন, ঘি দিলে ভালো ঘ্রাণ আসবে, সেজন্য আমরা ইউজ করছি। আমাদেরটা প্রায় হয়ে এসেছে। এখন কিছুটা পরিমাণের আমরা এখানে আমরা কিছুটা পরিমাণে ঘি ইউজ করব। ঘিটা সাধারণত ইউজ করা হইতেছে আপনার ঘ্রাণটার জন্য, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। ঘিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেবেন, যেহেতু ভালোভাবে মিশে যায়, যেহেতু ঘ্রাণ আসে ভালোভাবে। দেখুন আমাদেরটা প্রায় শেষ।